সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে দেশাল জাতের গাভী গরু বেশ কয়েকটি। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা একটু শুরুতেই গাই বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আর সামনে দেখছি আমরা বেলাল ভাইকে। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা? আসসালাম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে আসছেন বলেন তো?
আজকে চারটা নিয়ে আসছে ভাই।
চারটা গাই বাছুর।
জি, চলে গেছে
এর আগের সবগুলাই চলে গেছে। আচ্ছা, আবারও আজকে কালেকশন করছেন চারটা।
চারটা।
আচ্ছা, কেমন গাই বাছুরের সাড়া কেমন বলেন তো?
গাই বাছুরের যে ভাড়া ভাইয়েরা নিচ্ছে অবশ্যই ওদের প্রফিট হচ্ছে, মানে গাইয়ের সঙ্গে বাচ্চা থাকতেছে, ওরা এটা ভাবতেছে যে আমার গাইয়ের সঙ্গে বাচ্চা হওয়াতে আমার প্রফিট একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমারও ধারণা যে গায়ের সঙ্গে বাচ্চা যে ভাই পুষতেছে তাতে মানে লাভের অংশটা বেশি দেখাচ্ছে, বেশি হবে,
প্রফিট বেশি। হ্যাঁ হ্যাঁ, লাভের অংশটা বেশি হবে। আচ্ছা, কিভাবে একটু বর্ণনা করেন।
বেশি হবে। কারণ আমরা যে গাই কিনে নিয়ে আসতেছি আর যে ভাইকে আমরা চিপ রেটে কম রেটে দিচ্ছি, তাতে গাই এবং বাচ্চা দুটাই যে রেটে পাচ্ছে ওই রেটে আপনি ওরা 2.5 হতে 3 মাস পালতেছে, 2.5 হতে 3 মাস পালতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 হতে 3 মাস পালবে।
এই পালার কারণে আড়াই যে খামারের খাদ্য দিচ্ছে ওরা, 2.5 থেকে 3 মাসের মধ্যে ওই শুধু গাভীটা, ওই গাভীটার যে মাংস লাগতেছে ওই মাংস দিয়ে আপনার ওই যে গাই বাছুর কিনছিল ওই গাভীটাই শুধু দামটা পাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 2.5-3 মাস পাললে যে দামে গাই বাছুর কিনছে সেই দামে গাভীটা বিক্রি করা যাবে।
গাভীটা বিক্রি করতে পারছে, বেশি ছাড়া কম না।
আর বেশি রকম না, এবং বাচ্চাটা মোটামুটি একটা ফ্রি থাকার সম্ভাবনা,
ফ্রি থাকার সময় না, ফিরিয়ে থাকতেছে, ফিরিয়ে থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে। আর তো খাবার বিল তো একটা আছেই।
খাবার বিল আছে আছে, কিন্তু আমি যে গাই আজকে সংগ্রহ করছি এই গাইগুলা দুধ দিবে 2 হাতে 1.25 কেজি করে দুধ
হ্যাঁ, না দেশি গরু 200 কেজি দুধ দেবে।
দিচ্ছে, মানে আমাদের এখানে দিচ্ছে, কিন্তু আরো বেশি দিতে সম্ভাবনা আছে।
আচ্ছা, সর্বনিম্ন 1.5 কেজি হবে। 1.5 কেজি হলে দর্শকরা সন্তুষ্ট, কারণ দেশি গরু বেশি দুধ হয় না, এটা সবাই জানে।
1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি তো হবে, কোনো মামলা ইনশাআল্লাহ।
1.5 কেজি হবে।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা একটা করে দেখব। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, বাচ্চাটা কি?
জি।
আমরা একটু বাচ্চাটা দেখে নিই আগে।
বাচ্চাটা হলো বকনা বাচ্চা,
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, দেশাল জাতের, দেশাল জাতের বকনা বাচ্চা, স্বাস্থ্যবান বাচ্চা।
বকনা বাচ্চা, দেশাল জাতের বাচ্চা, বাচ্চা স্বাস্থ্যবান বাচ্চা।
আনুমানিক বয়স
এটাই 1 মাস আপনার চলতেছে।
1 মাসের মতো বয়স হবে। আচ্ছা, বাচ্চাটাকে টান দেন এখন, আমরা গাভীটা দেখি। আচ্ছা, এই যে গাভী।
এই গাভীটা আপনার উঁচা লম্বা হাড় মোটা গরু, বডিটা সবসময় চেওড়া দেখতে হবে, যে গরুর বডি চেওড়া, মাংস লাগার সম্ভাবনা অনেক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, বয়স 6 দাঁত।
বয়স হচ্ছে 6 দাঁত।
আনুমানিক গোস্ত কেমন হবে এটা?
এটা আনুমানিক আপনার এটা 2 মণ আসবে।
সরে দেন দিকে পাশে।
এটা এখন এই পর্যন্ত 2 মণ আছে, ওলান টোলান সব আছে,
হ্যাঁ, ওলান টোলান তো সব ঠিক আছে। হ্যাঁ, ওলান টোলান সব কিছুই ওকে।
আছে
চারটা বার তো চার জায়গায়
চার জায়গায়। আর নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
নিখুঁত গরু।
আমরা
দুধ দুধ কতটুকু পাবে বলেন তো?
1.5 কেজি তো আপ হবেই, হবেই।
1.5 কেজি আপ হবেই। এটা হচ্ছে প্রথম নাম্বার। আর বয়স বললেন 4 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, সব সুস্থ সবল।
ও 6 দাঁত, 6 দাঁত, সব সুস্থ সবল। আচ্ছা, 2 নাম্বারটা দেখে নেই।
2 নম্বর, এটা হলো 2 নম্বর।
এটা 2 নাম্বার।
বাচ্চাটা কিন্তু সেরা বাচ্চা, বকনা বাচ্চা, কিন্তু উঁচা লম্বা,
আচ্ছা, বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা। হ্যাঁ, উঁচা লম্বা, মোটামুটি ভালো আছে, খুবই ভালো।
মোটামুটি ভালো, খুবই ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর, এটা হলো দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। আর গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা আপনার নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
গাভীটা নতুন জোয়ান। আচ্ছা দেখি আমরা ওলানটা দেখি। ঠিক আছে, নতুন জোয়ান, সরাই দেন, সরাই দেন, পাশে ঠেলে দেন। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার, কিন্তু বডি চেওড়া, ডবল বডি, চামচা পাতলা আছে, মাংস লাগার বহু জায়গা আছে।
হ্যাঁ, বডি চওড়া। আচ্ছা, এটা চামচা পাতলা, মাংস লাগার যথেষ্ট জায়গা আছে।
জি, এই 2.5-3 মাস যে পালবে, মাংস লাগার বহু জায়গা আছে, এই মাংস ধরাইতে পারবে, ধরাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস ধরাইতে পারবে। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার,
দুধ কতটুকু পাবে? একদম ঠেলে দেন, আরো ঠেলে দেন। দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা তো ওলানটা অনেক আছে, ওলানটাও বড়।
হ্যাঁ হ্যাঁ,
1.5 কেজি বেশি আপনারা প্রায় 2 কেজি কাছাকাছি, বুঝছেন?
2 কেজি কাছাকাছি দুধ পাবে।
জি পাবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
বাটগুলো জি, বয়স নতুন জোয়ান,
আর বয়স বললেন নতুন জোয়ান। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল, কোনো খুঁত নাই।
আর এর বাচ্চা দেখলাম আমরা এইটা না?
এর বাচ্চা হলো এটা। বাচ্চা মায়ের দুধ থাকলে বাচ্চা এমনিতে ভালো হবে, মায়ের দুধ আছে বিধে বাচ্চা চেহারা ছবি ভালো আছে।
এটা বাচ্চা এমনিতে ভালো হবে, চেহারা ছবি ভালো আছে, সুন্দর আছে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা।
যে গায়ের দুধ থাকবে না ওই বাচ্চা ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি 3 নাম্বারটা।
3 নাম্বারটা গরু কোনো লম্বা হোক, লম্বা বাচ্চা যে আড়িয়া, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
লম্বা ভালো। এর বাচ্চাটা কই? এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার,
আর গাভীটার বয়স
এটাও আপনার 6 দাঁতের পর খিল ফুটছে।
6 দাঁত করে খিল ফাটছে।
জি, 3 নাম্বার, কিন্তু বাচ্চা ষাঁড় দেশা না, সুস্থ সবল।
সিরিয়ালের 3 নাম্বার। এটা দেশাল, সুস্থ সবল,
তারপরে আপনার পার্সেন্ট ইয়ে আছে, নাভি ঝুলানো আছে একটু, দেখেন
পার্সেন্টেজ। আচ্ছা দেখি আমরা সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখাই। তাহলে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান।
দুধ কতটুকু পাবে বলেন তো?
দুধ এটা 2 কেজি হবে, 2 কেজি হবে।
2 কেজি পাবে। সরে দেন, এপাশে সরে দেন।
আপনার ওলান দেখেন, ওলান ঢিল আছে, খুব ঢিল আছে, চামচুচা পাতলা, মাংস লাগবে অনেক।
হ্যাঁ, ডোলানটা ঢিল আছে। আচ্ছা, চামচা পাতলা, মাংস ধরবে, রাবারটার মতো মাংস, মানে পাতলা আছে।
এই দেখেন রাবারের মতন চামচুচা পাতলা আছে, চামচুচা পাতলা, মাংস ধরা বহু জায়গা আছে।
আচ্ছা, জায়গা আছে। এটা 3 নাম্বার।
3 নাম্বার,
আর এটার বাচ্চাটা কই? সর্বশেষ 4 নাম্বার।
সর্বসব 4 নাম্বার বাচ্চা আপনি দেখেন, বাচ্চার একটা আইডিয়া আছে।
এটা বাচ্চা, দাঁড়ান বাচ্চাটাকে দেখ, টান দেন, টান দেন তো, এদিকে টান দেন, আমরা একটু এই পাশ থেকে দেখি। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা,
আজকের বাচ্চা কিন্তু আমরা বড় বড় বাচ্চা নিচ্ছি, কারণ বড় ভাইয়ারা বলতেছে যে বাচ্চার জন্য একটু বড় হয়, ঠান্ডা আসতেছে, যার কারণে যেন বাচ্চা বড় হয়, সুস্থ সবল।
বড় বড় বাচ্চা, ভালো হয়। আচ্ছা, আচ্ছা, সুস্থ সবল। বাচ্চাটা আনুমানিক 1 মাস বয়স হবে না?
হ্যাঁ, 1 মাস হবে, 1 মাস।
1 মাস হবে। আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা এটা বয়স আপনার 4 দাঁত, কাঁচা বয়স একদম 4 দাঁত, লম্বা, সুস্থ সবল, গরু উঁচা লম্বা, কাঁচা সব ঠিক আছে।
4 দাঁত, কাঁচা বয়স 4 দাঁত, মোটামুটি সুস্থ সবল, উঁচা লম্বা সব কিছু ঠিক আছে। আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন।
এটা কতটুকু দুধ পাবে বলেন তো? ঠেলে দেন।
এটা আপনার 1.5 কেজি আসবে, 1.5 কেজি আসবে।
1.5 কেজি। আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা,
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 4 নাম্বার। বয়স বললেন 4 দাঁত, তার মানে 2 নাম্বার বা 3 নাম্বার বাচ্চা,
4 দাঁত, 4। জি হ্যাঁ, 2 নাম্বার বাচ্চা এটা, এটার বাচ্চা কেবল 2 নাম্বার, দুটো বাচ্চা।
2 নাম্বার বাচ্চা। তাহলে এটা হচ্ছে 4 দাঁত, সর্বশেষ 4 নাম্বার। আর এটার বাচ্চাটা আমরা দেখলাম, এইটা বাচ্চা। আর এটা হচ্ছে 3 নাম্বার না?
হ্যাঁ, এটা 3 নাম্বার, এটা আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 3 নাম্বার। এটা আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। আর এর মাটা হচ্ছে এইটা।
এর মাটা হলো এটা,
এটাকে ঠেলে দেন, ওটাকে বার করে দেন।
এইটা হলো এর মা হলো এটা।
এইটা
গরু লম্বা খুব, সাইজ লম্বা, চামচা পাতলা।
সাইজ ভালো। আর এই বাচ্চাটা হচ্ছে 2 নাম্বার গাভীর।
এটা হলো 2 নাম্বার গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা দেখি আমরা, এটা বাচ্চাটা।
বাচ্চাটা।
আর এটা হচ্ছে গাভীটা, এটা হচ্ছে 2 নাম্বার, রংটা লাল।
এটা হলো গাড়িটা, রং লাল।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, মাটিয়ার সাদা, মাটিয়ার সাদা।
এটা হলো প্রথম নাম্বার, মাটিয়া সাদা গরু।
আর এর বাচ্চাটা হচ্ছে এইটা, এইটা।
এই বাচ্চা হলো এটা,
আচ্ছা, তাহলে টোটাল 4টা গরু নিয়ে, হ্যাঁ, নাভিটা হালকা একটু ঝুলানো আছে।
এটা সাইওয়াল বাচ্চা, কিন্তু নাভিটা একটু ঝুলা আছে, দেখি হালকা একটু ঝুলা আছে, বয়স হালকা তো।
আচ্ছা, তাহলে এই টোটাল 4টা গাভী নিয়ে একটা প্যাকেজ।
এই টোটাল 4টা গাভী একটা প্যাকেজ।
আচ্ছা, কত কি রেট রেখেছেন আজকে বলেন?
আজকে রেট আমি যে রেট রাখছি, এর আগেও প্যাকেজগুলো জিলা দিচ্ছি, আল্লাহ রহমত প্যাকেজগুলো সারার সাথে সাথেই মনে করেন রাতের মধ্যে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি, হ্যাঁ
আমার অনেক ভাই ফোন দেয় যে ভাই আপনার প্যাকেজ চাই, খালি শুনি যে প্যাকেজ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, হ্যাঁ,
তো যার কারণে কিছু কিছু ভাই বলছিল যে বাচ্চা ঠান্ডার কারণে বাচ্চাগুলো একটু বড় সাইজ, ওই জন্য বড় বড় সাইজ নিছি, এই বাচ্চার কোনো সমস্যা হবে না।
এই জন্য বড় নিছেন, সমস্যা হবে না, হ্যাঁ
আর যে গরু আমি নিছি আর যে রেটটা আজকে আমি দেবো ইনশাআল্লাহ ওই ভাইদের লাভ হবে।
লাভ হবে।
সীমিত রেটে আমি চিপ রেটে করছি, গ্রামগঞ্জ থেকে মালটা নিয়ে আসছি, একটু কম পাইছি, আমি কিন্তু কম দিছি।
কত রেট? কত?
আজকে রেট এবারে যে রেট আপনার ৬০৫০০ টাকা, ৬০৫০০ টাকা।
60,500। মানে হালকা পাতলা কি দাম দরে হালকা সুযোগ আছে?
সুযোগ নাই, তবে আমি যে রেট রাখছি একটু সম্মানের জন্য ভাইয়ের জন্য করব
চা পানি খাওয়ার জন্য কিছু দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে 60,500 টাকা, 60,500 টাকা লটে টোটাল 4টি গাই বাছুর।
৬০৫০০ টাকা। 4 4 3
এটা হচ্ছে 2 নাম্বার গাই বাছুর, এটা হচ্ছে 3 নাম্বার গাই, সেই সাথে ষাঁড় বাছুর, এটাই কিন্তু ষাঁড় বাছুর, আর বাকি 3টা কিন্তু বকনা বাচ্চা।
বকনা।
আর এটা 4 নাম্বার, আর এটার বাচ্চা হচ্ছে এইটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।